বিডি জবসে আপনার CV update করার সময় প্রথমে পার্সোনাল Information তো ফিল আপ করা হয়ে গেল। সো এরপরে আপনাকে আপনার Education এবং ট্রেনিংয়ের ঘর ফিল আপ করতে হবে। সো প্রথমেই আমরা আমাদের এডুকেশনে যে এই যে বাটনটা আছে এটাতে ক্লিক করার পরে আমরা ভিতরে ঢুকলাম। ঢোকার পরে এখানে আপনি কোন লেভেলের একাডেমিক, আপনি একাডেমিক কোন লেভেলটায় দিতে চাচ্ছেন, লাইক আপনি কি S S C, H S C, diploma, bachelor, masters, P H D, এবং সেটাতে আপনার রেজাল্ট কি, আপনার পাসিং ইয়ার কত, এই সমস্ত তথ্যগুলো আপনাকে দিতে হবে। ধরুন আমি এখন এখানে দিচ্ছি যে আমি আমি ব্যাচেলার কমপ্লিট করেছি, মানে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, আমার রেজাল্ট ছিল ফার্স্ট ডিভিশন এবং আমি এটা হচ্ছে বিএসসির ইকুইভ্যালেন্ট। আমার মার্কস ছিল, ধরুন আমার মার্কস ছিল এইটি পার্সেন্ট। আসলে নিজেই নিজেকে নাম্বার দিতে গেলে তো আর কম দেওয়া যায় না, বেশিই দিতে হয়। আচ্ছা, মেজর ছিল হচ্ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, এরপরে পাসিং ইয়ার ছিল মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, তারপর পাসিং ইয়ার ছিল হচ্ছে দুই হাজার এগারো সাল। আমার ইনস্টিটিউটের নেম ছিল এমআইএসটি এবং ডিউরেশন ছিল ডিউরেশন ছিল ফোর ইয়ার্স। আচ্ছা, এরপর এখানে আরেকটা স্পেশাল ঘর আছে যেটা হচ্ছে অ্যাচিভমেন্ট। অ্যাচিভমেন্টের ঘরটা আমি কিভাবে ফিল আপ করব? লাইক আপনি যখন ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন তখন আপনি কি কখনো ডিনের কাছ থেকে, ইউনিভার্সিটির ডিন অথবা ডিপার্টমেন্টাল হেড এদের কাছ থেকে, এনাদের কাছ থেকে আপনি কি কখনো কোনো অ্যাওয়ার্ড পেয়েছেন? আপনি কি কখনো আপনার ডিপার্টমেন্টে হাইয়েস্ট সিজিপিএ পেয়েছিলেন? আপনার কি কোনো কাজে কোনো পারফরমেন্সের কারণে একাডেমিক্যালি আপনাকে কোনো একটা পুরস্কার, অ্যাওয়ার্ড বা রিওয়ার্ডে ভূষিত করা হয়েছিল? সো এই জিনিসগুলো আপনি যেই অর্গানাইজেশনে পড়াশোনা করেছেন ওই অর্গানাইজেশনের এগেনস্টে ওটার অ্যাচিভমেন্ট আপনি এখানে দিবেন। দেওয়ার পর আপনি এখানে সেভ করলেন, আপনার তথ্যগুলোকে সেভ করলেন। তথ্যগুলো যখন আপনার সেভ হয়ে গেল, এরপর আপনার কাছে চাওয়া হলো অ্যাড ইনস্টিটিউশন। তার মানে কি, ব্যাচেলার কমপ্লিট করার পরে আপনার যদি মাস্টার্স, এমবিএ, পিএইচডি ইত্যাদি আরও বিভিন্ন যে কোনো ডিগ্রি যদি আপনার থাকে, তাহলে সেগুলো আপনি একটার পর একটা, একটার পর একটা এভাবে আপনি অ্যাড করতে পারবেন। সো একাডেমিক কোয়ালিফিকেশানের পরে আপনার আসছে Training. Training আপনি কিভাবে অ্যাড করবেন? Training অ্যাড করার জন্য দেখুন আপনার এই টাইটেলগুলো, ট্রেনিংয়ের ঘরটা ফিল আপ করার জন্য আপনাকে এই টাইটেলগুলো দিতে হবে। এখানে কি আছে, আপনাকে প্রথমে আপনার ট্রেনিংয়ের টাইটেল দিতে হবে, কোথা থেকে ট্রেনিংটা করেছেন, এটা কি বাংলাদেশ থেকে করেছেন নাকি দেশের বাইরে থেকে করেছেন, ট্রেনিংয়ের টপিক, ট্রেনিংয়ে কি কি টপিক কভার করা হয়েছিল, Training কত সালে করেছিলেন, duration. Duration is very important, কারণ অনেক Training আছে যেটা দুই থেকে তিন দিনের হয়, অনেক Training আছে যেটা বিশ থেকে তিরিশ দিনের হয়, অনেক Training আছে যেটা কিনা মাস মাসের চেয়েও বেশি সময়কাল পর্যন্ত হয়ে থাকে।
আপনি কোন ইনস্টিটিউট থেকে Training করেছেন, হতে পারে সেটা bdjobs Training, হতে পারে সেটা বাংলাদেশের অন্য অন্য যে কোনো Training অর্গানাইজেশন। Training অর্গানাইজেশনের লোকেশনটা কোথায় এটা লিখে আপনাকে এটা সেভ করতে হবে। সেভ করার পরে সেভ করার পরে আপনার এই যে অ্যাড ট্রেনিংয়ের যে বাটনটা, এই বাটনটা আবার গাঢ় সবুজ হয়ে যাবে। তখন আপনি এটাতে আবার ক্লিক করবেন, আবার ক্লিক করে আপনি আপনার পরবর্তী ট্রেনিংটা যোগ করতে পারবেন। সো Training বসানো হয়ে গেল। Training বসানোর পরে আপনি এখানে আরেকটা ঘর দেওয়া আছে, সেটাকে বলা হচ্ছে professional certification summary. Professional certification বলতে আমরা কি বুঝি? professional সার্টিফিকেশন মানে আপনি আপনার পড়াশোনার পাশাপাশিও আপনার professional লাইফে ডেভেলপ করার জন্য আরও এক্সট্রা কী কী সার্টিফিকেট নিয়েছেন। হতে পারে আপনি কম্পিউটারের উপরে হয়তো আপনি হতে পারে টেক্সটাইল ইঞ্জিনিয়ার কিন্তু কম্পিউটার সায়েন্সের উপরে একটা ডিপ্লোমা করেছেন। আপনি হতে পারে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার কিন্তু সাপ্লাই চেইন ম্যানেজমেন্টের উপরে আপনি একজন সার্টিফাইড সাপ্লাই চেইন অ্যানালিস্ট। আপনি হতে পারেন একজন সিভিল ইঞ্জিনিয়ার, এর সঙ্গে আপনি করেছেন প্রজেক্ট ম্যানেজমেন্ট professional course. আপনি হতে পারেন টেক্সটাইল ইঞ্জিনিয়ার কিন্তু আপনার আছে six sigma green belt. So আপনার যে ধরনের সার্টিফিকেশন আছে, আপনার যে ধরনের এক্সট্রা professional সার্টিফিকেশন আছে, সেই সার্টিফিকেশনগুলোর নাম, কোথা থেকে পেয়েছেন, সার্টিফিকেশনের পিরিয়ড এবং কারা এই সার্টিফিকেশন দিয়েছে, এটাকে ফিল আপ করার পরে আপনি সেভ অপশনে যাবেন। যাওয়ার পরে আপনার যদি একাধিক professional কোয়ালিফিকেশন থেকে থাকে তাহলে আবার এই যে হালকা সবুজ যে বাটনটা দেখছেন এটা তখন গাঢ় সবুজ হয়ে যাবে। তখন এটাতে ক্লিক করে আপনি একের পর এক আপনার professional কোয়ালিফিকেশনগুলো অ্যাড করতে পারবেন। সো এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদেরকে দেখালাম কিভাবে আপনি আপনার Education সামারি, আপনার Training সামারি এবং আপনার professional কোয়ালিফিকেশনের সামারি আপনার CV তে অ্যাড করবেন, জব পোর্টালের CV তে আপনি অ্যাড করবেন। সো আশা করি এই ভিডিওটা আপনাদের যথেষ্ট কাজে আসবে। তবে এক্ষেত্রে একটা জিনিস একটু বলা ভালো, সেটা হচ্ছে আপনি কোন জবের জন্য অ্যাপ্লাই করছেন আপনার ট্রেনিংগুলো অবশ্যই রেলিভেন্ট রাখবেন। যেমন আপনি ধরেন কোনো একটা কোম্পানিতে কোয়ালিটি ডেভেলপমেন্টের জন্য Training কোয়ালিটি ডেভেলপমেন্টের কোনো একটা পদের জন্য আপনি অ্যাপ্লাই করছেন, সেখানে আপনার কোনো টেকনিক্যাল Training অথবা আপনার কোনো অ্যাকাউন্টস বা ফাইন্যান্স রিলেটেড Training CV তে থাকার কোনো প্রয়োজন নেই। বরঞ্চ সেখানে প্রয়োজন আপনি অন্যান্য কোম্পানির কোয়ালিটি ডেভেলপমেন্টের জন্য কি কি ট্রেনিংয়ে অংশগ্রহণ করেছেন, আপনার কোয়ালিটি রিলেটেড কী কী ধরনের ইমপ্রুভমেন্ট আপনি আনতে পেরেছেন। সো ট্রেনিংটায় প্রত্যেকবার অ্যাপ্লাই করার সময় ট্রেনিংয়ে কিছু পরিবর্তন আসবে আনবেন, কারণ প্রত্যেকটা কোম্পানি সবসময় একজন প্রশিক্ষিত লোক চায়। কাজেই যত বেশি আপনার প্রশিক্ষণ থাকবে, মনে রাখবেন আপনি কিন্তু এমপ্লয়ারের তত সহজে দৃষ্টি আকর্ষণ করতে পারবেন। তবে হ্যাঁ, এক্ষেত্রে ওই একটা জিনিসই মনে রাখতে হবে, সেটা হচ্ছে অবশ্যই আপনাকে রেলিভেন্ট প্রশিক্ষণগুলোকে রাখতে হবে। আপনি যে পদের জন্য অ্যাপ্লাই করবেন ওই পদের জন্য যে যে প্রশিক্ষণ প্রয়োজনীয় শুধুমাত্র ওই প্রশিক্ষণগুলো আপনি যদি CV তে রাখেন, আপনার পোর্টালে CV তেও যদি আপনি রাখেন, তাহলে আপনার অন্যদের তুলনায় ইন্টারভিউ কল পাওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যাবে। আশা করি এই ভিডিওটি দেখে আপনারা অনেকটা উপকৃত হয়েছেন। এর পরবর্তী ভিডিওতে আমরা আপনাদেরকে কিভাবে এক্সপেরিয়েন্স লিখতে হয় সেগুলো শেয়ার করতে চেষ্টা করব। Thank you.